দেড় মাস আগেই আমি নতুন youtube channel খুলেছি। এই সময় তোমাদের সাপোর্ট আমার খুব খুব বেশি দরকার, তাই বলছি আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, আমি দেবদত্তা। আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমার বার্থডে, তো সকাল থেকে আমি কি কি করলাম রাত পর্যন্ত সেটা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে সকাল আটটা আর নটার সময় আমাকে আবার অফিসের জন্য বেরোতে হবে। তো চলো এক এক করে সমস্ত কাজ সেরে নিই। হ্যাঁ, আমার জল খাওয়াটাও একটা কাজের মধ্যে পড়ে, স্নান করাটাও একটা কাজের মধ্যেই পড়ে। তো চলো শুরু করি। প্রথমে জল খাবো। এটা হচ্ছে আমার ডিটক্স ওয়াটার। যারা আমার ভিডিও দেখো তারা আগেও হয়তো এটা আমাকে খেতে দেখেছো। আর হ্যাঁ, আমি বাঙালি, তাই হাম লোগ পানি পিতে নেই হ্যাঁ, আমরা জল খাই। ঠিক আছে, বাদ দাও। এবার বলি এই ডিটক্স ওয়াটারটা কি করে বানিয়েছি। এটা আমি সাধারণত youtube দেখেই বানিয়েছি। আসলে রাত্রেবেলা ঘুমানোর আগে গরম জলের মধ্যে জোয়ান, সাথে হচ্ছে জিরে, মৌরি, তারপর আরও কী যেন দিই, মেথি, এগুলো দিয়ে ভিজিয়ে রাখি। পরের দিন ওই জলটাকে ফুটিয়ে ভালো মতো ঠান্ডা করে খাই। এটার অনেক উপকারিতা আছে। কারোর যদি গ্যাসের প্রবলেম থাকে সেটা কমে যায়, পিরিয়ডসের পেন যদি খুব হয় সেই পিরিয়ডসের পেন কমে যায়, আর সাথে স্কিনকে গ্লো তো অবশ্যই করে। আগে আমার পিরিয়ডসে প্রচুর বেশি প্রবলেম হতো, যেমন এক মাস হচ্ছে তারপর ডিলে হচ্ছে, মানে ইরেগুলার পিরিয়ডস হতো। কিন্তু এটা খাওয়ার পর থেকে বিশ্বাস করো একদম ঠিক হয়েছে। আর প্রথম দিন পিরিয়ডসে যে ব্যথা করে না, সেই ব্যথাটাও ধীরে ধীরে কম হচ্ছে। তো তোমরা এটাতে ট্রাই করতে পারো। আমি গত তিন চার মাস থেকে খাচ্ছি, তো ভালোই। গল্প করতে করতে এটা খেয়ে নিই। এটার মধ্যে একটু হলুদও দিয়েছিলাম, ঠান্ডা পড়ছে তো তাই মা এটার মধ্যে একটু হলুদ মিশিয়ে দিয়েছিল যাতে একটু ইমিউনিটির কাজ করে। ওই হলুদটাই আর কি নিচে জমে গেছিলো, তাই ওটাকে ঘাটাচ্ছি আর কি। এটা খাওয়া হয়ে গেছে। সাথে সাথে আমি অনেক টিপস আর অনেক জ্ঞান দিয়ে দিয়েছি তোমাদের। এরপর ফ্রেশ হতে হবে। ফ্রেশ হব কি, একবারে স্নান করে তোমাদের সাথে দেখা করছি। চলো, হয়ে গেছে। এবার একটু স্কিন কেয়ার করার পালা। আমি এই কায়ার যে নারিশারটা আছে সেটা ইউজ করব। আসলে আমার মুখে গত ছ থেকে সাত বছর ধরে এত বেশি পিম্পলস হচ্ছে আর এত বেশি ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট করছি কি অনেক পরিমাণ আমি মেডিসিন খেয়ে ফেলেছি, কিন্তু যতদিন মেডিসিন খাই ততদিন ঠিক থাকে, তারপর যে যার মতো আবার ফিরে আসে। তো এবার ডক্টরের সাথে কথা বলে বলল যে কোনো কসমেটিক্স ফেসিয়াল করবে, জানি না কিসের করবে, কিন্তু যাই হোক আমি রাজি হয়ে গেছি। আমার আর কি সহ্যের সীমা নেক্সট লেভেল পর্যন্ত চলে গেছিলো যে না, এবার আমাকে পিম্পলসগুলোকে ঠিক করতেই হবে। এর জন্য যা করতে হয়, যত টাকাই খরচা হোক না কেন আমি করতে রাজি ছিলাম। তাই ডাক্তার যা বলেছে আমি কোনো কথা না ভেবে রাজি হয়ে গেছি। আর খুব বেশি জিনিস দেয়নি, এরকম একটা ফেস ওয়াশ দিয়েছে, নারিশার দিয়েছে আর একটা সানস্ক্রিন দিয়েছে। বাকি একটা ট্রিটমেন্ট আছে যেটা ছ মাস হবে, ছ মাস না ছবার হবে, ওই একুশ দিন পর পর। দেখি লাস্ট পর্যন্ত কতটা কি ঠিক হয়, তারপর তো তোমরা আছোই, সমস্ত কিছু দেখতেই পারবে। এত যে সফট স্কিন দেখছো না, স্কিন সফট সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু প্রচুর বেশি পিম্পলসের মার্কস হয়ে আছে। রোদ্রু থেকে এত বেশি অ্যালার্জি যে আমি রোদ্রে যেতে পারি না, রোদ্রে গেলে প্রচুর বেশি পিম্পলস হয়ে যায়, যার জন্য আমাকে সবসময় মাস্ক ইউজ করতে হয় বাইরে গেলে। মুখের কেয়ার করবো আর বডির কেয়ার করবো না সেটা তো হতে পারে না। আর শীতকাল, ত্বক তো শুষ্ক হবেই, কেমন যেন লাগছিল, তাই একটু বডি লোশনেও মেখে নিলাম। আমি নর্মাল বোরোপ্লাসের বডি লোশনটাই ইউজ করি সাধারণত, ওটার স্মেলই আমার খুব ভালো লাগে। আর যেহেতু আজকে শ্যাম্পু করেছি তো মাথার মধ্যে একটু চুলের মধ্যে আর কি বলতে গেলে সিরামও দেবো। নর্মালি তেল লাগিয়ে থাকলে অত বেশি সিরামটা আমি ইউজ করি না, কিন্তু আজকে করব, যেহেতু বার্থডে, কিছু না কিছু নতুন করতে হবে, তাই অ্যাপ্লাই করব। যখনই ক্যামেরার সামনে বা আয়নার সামনে নিজের চুলগুলো দেখি না, খুবই কষ্ট হয় জানো তো, কারণ আগে কত বড় চুল ছিল, সেই চুল কি আদৌ ফিরে পাবো নাকি আমার কোনো আইডিয়া নেই। তবুও চেষ্টা করছি যাতে একটু হলেও ফিরিয়ে আনা যায়। আর এইভাবে সিরাম দেওয়ার টেকনিকটা আমি পার্লার থেকে শিখেছি। লাস্ট যখন আমি চুল কাটতে পার্লারে গেছিলাম, সাধারণত যেতাম না, কিন্তু ওই বলে ঠেকায় পড়লেই মানুষ যায়, আমিও সেরকম যখন চুইংগাম লেগে গেছিলো চুলগুলোর মধ্যে, তখন আমাকে পার্লারে যেতেই হয়েছিল। তখন ওরা বলেছিল এরকমভাবে চুলে কন্ডিশনার হোক বা সিরাম হোক এরকমভাবেই দিতে। দেখেছো কত বেশি হেয়ার ফল হচ্ছে, ভিডিওতে দেখাও যাচ্ছে না, না হলে দেখাতাম। তো চলো এবার মোটামুটি হয়ে গেছে সমস্ত কিছু, এবার খেতে যাওয়ার পালা। চলো দেখি মা কি রান্না করেছে সকালবেলা। আরে বাস, সকাল সকাল তো ফ্রাইড রাইস চিকেন। মা তো দেখি আজকে ভুড়িভোজ করে আমাকে অফিস পাঠাবে।
তো সুন্দর মতো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, আমার একটু অদ্ভুত লাগে খেতে খেতে ভিডিও করা। আস্তে আস্তে অবশ্য অভ্যাস হয়ে যাবে, কিন্তু নতুন নতুন ব্লগিং শুরু করেছি তো তার জন্য। তারপর একটু সেজে গুজে চলে যাব অফিস। এখন চুল ভেজা আছে, সাধারণত বাড়িতে থাকলে ভেজা চুল আমি বাঁধি না, কিন্তু বাসে করে অফিস যাব, চুল এদিক ওদিক লটর পটর করতে থাকবে, চুলটা নষ্টও হয়ে যাবে। তাই হালকা করে ক্লিপ লাগিয়ে বেরিয়ে পড়ছি অফিসের উদ্দেশ্যে। আর কোনো রকম আইডিয়াও ছিল না যে এরপরে কি হবে, কারণ অসময়ে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তাই ভিজে ভিজেই অফিসে ঢুকতে হয়েছে। এটা হচ্ছে রাত্রের ভিডিও, আমি যখন অফিস থেকে ফিরে এসেছি।
এতক্ষণে অফিস থেকে আসলাম, সাতটা বাজে। এসে দেখি একটা পার্সেল এসেছে, বার্থডের জন্য অর্ডার করেছিলাম। দেখি।
বাড়িতে এসে দেখি একটা পার্সেল এসছে। এটা ড্রেসটা আমি সাধারণত এই বার্থডে পার্টিতে পরার জন্য, পার্টি ঠিক না, বার্থডেতে পরার জন্যই বাড়িতে আমি আর কি অর্ডার করেছিলাম। রেড কালারের তো আমার খুবই ভালো লেগেছিল। তো চলো এটা ওপেন করে দেখা যাক যে ড্রেসটা কেমন এসছে। ড্রেসটা আমি মিশো থেকে কিনেছিলাম। নিঃসন্দেহে ড্রেসটা খুবই সুন্দর, কিন্তু ফিটিংস একদমই ছিল না। বডিতে ফিটিংস ছিল, কিন্তু হাতাটা প্রচুর পরিমাণ লুজ ছিল যে বারবার খুলে যাবে। আর এত বেশি ওপেন আমি বাড়িতে পরতে পারবো না, তো এটাকে ক্যান্সেল করলাম। আর মা বলেছে নতুন জামাই পরতে হবে, তো এটাও মিশো থেকে অর্ডার করেছিলাম, কিন্তু দেখলাম আমি হাতাটা সেলাই করতে ভুলে গেছি। এটা লাস্ট অপশন। এটা আমার দু বছর পুরনো জামা, কিন্তু কোনোদিনও পরিনি, আর এটাকে ফিটিংস করাও হয়নি। তো চলো এটাই পরি। আর এটা পরার পর আমাকে আমি জানি যে কাকতাড়ুয়াই লাগছিল, কিন্তু মা বলল যে কি আছে, বাড়িতেই তো থাকবি, একটা দুটো ফটোই তুলবি, তো পরে নে, কি আর বলি বলো। তাই এটা পরেই পরের ভিডিওটা দেখতে পারবে। আমাদের বাড়িতে সেই হিসেবে বার্থডে সেলিব্রেট করা হয় না, তো আমি ভেবেছিলাম যে মা হয়তো একটু কিছু বানাবে, যেমন ধরো পায়েস মিষ্টি এগুলো আনবে, কিন্তু যে কেক আনবে সেটা বুঝে পাইনি। আর আমি বাইরে থেকে খাওয়ার জন্য আগে থেকেই মোমো এনেছিলাম, আর দেখো সেখানে এটা প্লেটিং করা হয়েছে। এরপরে আমার গোলু সোনা এসে এখানে বসে পড়েছে। তারপরে বার্থডে হয়ে গেছে, বার্থডেতেও আমি ফটো তুলতে পারিনি, কেন জানো? কারণ ক্যামেরাম্যান প্রচুর বাজে ছিল। ক্যামেরাম্যান ছিল আমার মা আর কাকি, এমন ব্যাকাতেরা ছবি তুলেছে আমি একটাও পোস্ট করতে পারবো না, সরি। বাঙালিদের জন্মদিনে পায়েস খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, তো সবার আগে পায়েসটা খেয়েই হাতে তুলে নিয়েছিলাম আমার সব থেকে ফেভারিট খাবার মোমো, সুন্দর মতো সেটা খেলাম। তারপর ব্যাস ঘটে গেল আসল গন্ডগোল। মোমো খাওয়ার পর একটু রেস্ট করার জন্য শুয়েছিলাম, কিন্তু সকালে যে বৃষ্টিতে ভিজেছি তার জন্য প্রচুর পরিমাণে জ্বর চলে এসেছিল, তাই ভিডিওটা ওখানেই শেষ হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার সকালের ভিডিও। তোমাদেরকে সমস্ত কিছু এবারের মতো শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি।
তবুও নির্লজ্জের মতো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওটা লাইক করে দিও। কারণ বুঝতেই পারছো এই প্রথম ইউটিউব চ্যানেল ওপেন করেছি, তাও আবার দেড় মাস হলো। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। দেখা হবে অন্য ভিডিওতে, টাটা, ভালো থেকো।